প্রথমত তারেক জিয়ার 31 দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার এই দলের প্রতিষ্ঠাতা, তারও মাগফিরাত কামনা করি এবং আমাদের দেশ নেত্রী অসুস্থ আছে, তারও সুস্থতা কামনা করি। তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করি এবং তারেক রহমান এই দেশে আসবে বীরের বেশে।
আমার নারায়ণগঞ্জবাসী, আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শরীরের চামড়া দা জুতা বানাই দেয়, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো।
আর আমাদের নারায়ণগঞ্জে সন্ত্রাস মুক্ত এবং মাদক মুক্ত একটি সুন্দর সমাজ গড়ে তুলব ইনশাল্লাহ, সবার সহযোগিতা কামনা করি।
আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম, তারপরে আমি বলতে পারতাম। হ্যাঁ, এই অনুভূতি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো, এটাই আমার সবচেয়ে বড় অনুভূতি।
নারায়ণগঞ্জবাসীকে এই মেসেজ দিতে চাচ্ছি যে আমার দেশবাসী, আজকে আমাদের নির্বাচন হবে হবে।